হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভিনিসিয়াস, এন্দ্রিক এবং রদ্রিগোকে নিয়ে, কিভাবে ব্রাজিলিয়ানদের আধিপত্য রিয়াল মাদ্রিদে কমে যাচ্ছে এবং তাদের ভবিষ্যৎ কি হতে পারে রিয়াল মাদ্রিদে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, আমরা কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি রিয়াল মাদ্রিদে যে ব্রাজিলের যে সকল প্লেয়ার আছে রিয়াল মাদ্রিদের, একমাত্র এডার মিলিতাও ছাড়াকে কিন্তু Xabi Alonso কাউকে খুব একটা প্রেফার করছে না। লাইক রদ্রিগোর কথা বলেন কিংবা এন্দ্রিকের কথা বলেন অথবা ভিনিসিয়াসের কথাই বলেন। তো প্রথমে আসি এন্দ্রিকের কথায়। দেখেন, এন্দ্রিককে রিয়াল মাদ্রিদ লোনে অন্য কোনো ক্লাবে পাঠাতে চায়, কিন্তু এন্দ্রিক সেটাতে রাজি নয়। এন্দ্রিক চায় রিয়াল মাদ্রিদেই থাকতে। তার যদি এর আগের সিজনের স্ট্যাট আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে 2024-25 সিজনে তিনি মাত্র একটি গোল করেছেন, আর তার বয়স কিন্তু সবে মাত্র 19 বছর বয়স। আর এই প্রাইম টাইমে তার ছোট বয়সে যদি তিনি বেঞ্চে থাকা শুরু করেন, তিনি যদি স্টার্টিং লাইন আপে একদমই জায়গা না পান, তাহলে কিন্তু তার ক্লাব চেঞ্জ না করলেও অন্তত লোনে তার অবশ্যই যাওয়া উচিত। কেননা রিয়াল মাদ্রিদের বর্তমানে যে টিম আছে, এই টিমের স্টার্টিং লাইন আপে তো অনেক দূরের বিষয়, এন্দ্রিক কিন্তু আমার মনে হয় সাবস্টিটিউট থেকেও খুব একটা সময় পাবে না রিয়াল মাদ্রিদের হয়ে। তো তার কিন্তু অবশ্যই উচিত লোনে অন্য কোনো ক্লাবে যেয়ে নিজের ডেভেলপমেন্ট করে তারপরে রিয়াল মাদ্রিদে ফিরে আসা, কিন্তু তিনি কিন্তু সেখানে যেতে রাজি নয়। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি বেঞ্চে বসতে হলেও রিয়াল মাদ্রিদে থাকতে চান, যেটি ব্রাজিল ন্যাশনাল টিমের জন্য খুব একটা সুখবর নয়। কেননা এন্দ্রিক কিন্তু অনেক প্রতিভাবান একজন প্লেয়ার, তার কিন্তু ডেভেলপমেন্ট করার আরো সুযোগ আছে, আর তিনি আমার মনে হয় চান্স পেলে অনেক ভালো কিছুই করে দেখাতে পারবে। তো আমার মনে হয় এন্দ্রিকের লোনে ছোট কোনো ক্লাবে যাওয়া উচিত। তারপর আসি রদ্রিগোর কথায়। দেখেন, রদ্রিগোকে কিন্তু এমন অনেক অনেক বড় ক্লাব আছে যারা বর্তমানে কেনার জন্য আগ্রহী, এবং Xabi Alonso কিন্তু রদ্রিগোকে সেল করতে চায়, অর্থাৎ রিয়াল মাদ্রিদ কিন্তু রদ্রিগোকে আর রাখতে চাচ্ছে না, কেননা তাদের স্কোয়াডে রদ্রিগোর বর্তমানে জায়গাই হচ্ছে না। কেননা বর্তমান স্কোয়াডে এমন এমন কিছু প্লেয়াররা আছে যারা কিনা রদ্রিগোর জায়গা অলরেডি অকুপাই করে ফেলেছে, লাইক আর্দা গুলার। আর্দা গুলারকে কিন্তু বর্তমানে এই রদ্রিগোর জায়গায় খেলানো হচ্ছে, আর আর্দা গুলার কিন্তু জাবি আলোনসোর অনেক পছন্দের একজন প্লেয়ার। তো আমার মনে হয় Rodrygo লেফট উইং এ যেহেতু অনেক ভালো খেলতে পারে, তার কিন্তু অন্য ক্লাবে গেলে তিনি লেফট উইং এ চান্স পাবেন। তো রদ্রিগোরও উচিত কিন্তু এই ক্লাব ত্যাগ করা এবং অন্যান্য অনেক বড় বড় club like Liverpool, Manchester City, Chelsea এরকম ক্লাব কিন্তু তাকে চায়। আর আর্সেনালও কিন্তু রদ্রিগোকে কেনার আগ্রহ প্রকাশ করেছে। তো আমার মনে হয় রদ্রিগোরও উচিত ক্লাব ত্যাগ করা, অর্থাৎ রিয়াল মাদ্রিদের বেঞ্চে বসে থাকার চেয়ে আমার মনে হয় কোনো একটি ভালো ক্লাবের হয়ে স্টার্টিং ইলেভেনে থাকা এটি ব্রাজিল দলের জন্য ভালো হবে। তারপরে আসি ভিনিসিয়াসের কথায়। দেখেন, ভিনিসিয়াসকে নিয়ে কিন্তু অনেক কথাই শোনা যাচ্ছে যে তিনি তার যে বর্তমানে বেতন পাচ্ছেন এই বেতনে কিন্তু তিনি খুশি নন, এবং রিয়াল মাদ্রিদে তিনি কিন্তু আমার মনে হয় লেফট উইং এই পজিশন কিন্তু হারিয়ে ফেলেছে অলরেডি। কেননা কার্লো আনচেলত্তির সময় এমবাপ্পে যখন আসলো, এমবাপ্পেকে কিন্তু কার্লো আনচেলত্তি লেফট উইংয়ে খেলাননি, লেফট উইংয়ে কিন্তু ভিনিসিয়াসকেই খেলানো হয়েছে, যার ফলে এমবাপ্পেকে স্ট্রাইকার পজিশনে খেলতে হয়েছে। কিন্তু Xabi Alonso আমার মনে হয় না ভিনিসিয়াসকে আর লেফট উইং থেকে শুরু করবে। তো Xabi Alonso যদি লেফট উইং থেকে ভিনিসিয়াসকে শুরু করে তাহলে আমার মনে হয় ভিনিসিয়াসের ক্লাবে থাকা উচিত, আর না হলে ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদে যদি থাকে তাহলে তিনি কিন্তু এমবাপ্পের মতো স্টারের জন্য কিন্তু তার খুব একটা ডেভেলপমেন্ট হবে না, অর্থাৎ তিনি কিন্তু খুব একটা হাইপও পাবেন না এই এমবাপ্পের জন্য। তবে ভিনিসিয়াস আমার মনে হয় রিয়াল মাদ্রিদে থাকবে, কেননা Xabi Alonso হয়তো ভিনিসিয়াস এবং এমবাপ্পেকে দুইজনকেই সেন্ট্রাল স্ট্রাইকার পজিশনে খেলাতে পারে। তবে আমরা যদি দেখি লাস্ট 2-3 সিজনে ব্রাজিলিয়ানদের আধিপত্য ছিল একদম অতুলনীয় এই রিয়াল মাদ্রিদে। লাস্ট দুটো চ্যাম্পিয়ন্স লিগ যে দুটো জিতলো রিয়াল মাদ্রিদ, সেই দুটো চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু এই ভিনিসিয়াস বলেন, Rodrygo বলেন, এদের কিন্তু অনেক বড় ভূমিকা আছে। তারপরেও কিন্তু বর্তমানে ব্রাজিলিয়ান প্লেয়ারদের আধিপত্য রিয়াল মাদ্রিদে কমেই যাচ্ছে আমার মনে হচ্ছে। আর এডার মিলিতাও কথা আসি, এডার মিলিতাও কিন্তু Xabi Alonso অনেক পছন্দের প্লেয়ার, আর আমার মনে হয় এডার মিলিতাওকে তিনি স্টার্টিং ইলেভেনেই রাখবেন। তবে এই এন্দ্রিকের কথা বলেন, রদ্রিগোর কথা বলেন, এরা কিন্তু স্টার্টিং লাইন আপে থাকার কোনো প্রশ্নই আসে না জাবি আলোনসোর আন্ডারে। তো আমার মনে হয় এদের দুইজনের উচিত ক্লাব ত্যাগ করা, কেননা এই ক্লাবে যদি আপনি থাকেন তাহলে আপনি নিজের ন্যাশনকেও খুব একটা কিছু দিতে পারবেন না, আবার ক্লাবের হয়ে অ্যাচিভমেন্ট হলেও কিন্তু আপনার নাম খুব একটি ফুটে উঠবে না। তো আপনাদের কি মনে হয় যে ভিনিসিয়াস, Rodrygo, এন্দ্রিক এদের কি রিয়াল মাদ্রিদে থাকা উচিত নাকি অন্যান্য ক্লাবে যাওয়া উচিত? এটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।